এই সাগর, এই তোমার দেশ থেকে ফোন আসছে, এদিকে আসো।
ঠিক আছে বস, আসছি।
এই সাগর, আজকে তো স্যালারি ঢুকছে, তুই না বলে একটা স্মার্টফোন কিনবি আমার মতো, তো চল আজকে একটা কিনে নিয়ে আসি।
হ বন্ধু, আমার একটা স্মার্টফোন নেই, অনেকদিন ধরে আমার একটা ভিডিও ফোন কেনার ইচ্ছা। চ বন্ধু, আজকে কিনে নিয়ে আসি।
চল চল, দেরি করিস না। বন্ধু, তোর দেশ থেকে ফোন আইছে, কথা ক।
হ্যাঁ আব্বু বলো।
বাবা, তুমি তো এই মাসে খরচের টাকাটা দিলে না, ধান লাগানো লাগবে, তুমি টাকাটা কবে পাঠাবা বাবা?
আচ্ছা ঠিক আছে আব্বু, আমি সময় মতো টাকা পাঠাই দেবো না।
চল চল চল, সময় নাই। বন্ধু, আবার ফোন আসছে তোর, তোর আব্বু ফোন দিছে আবার।
হ্যাঁ আব্বু, কোনো সমস্যা আবার ফোন দিলে?
বাবু, একটা কথা বলতে ভুলে গেছি, তোর বোনের পরীক্ষার অ্যাডমিশনের টাকাটা একবারে পাঠাই দিস, দশ হাজার।
আচ্ছা ঠিক আছে আব্বু, আমি পাঠাই দেবো না।
বন্ধু, এবারও তো তোর ফোন কিনা হইলো না, সব টাকা তো মনে হয় বাসায় পাঠাই দিবি তুই।
এই মাসে হয়নি তাই কি হয়েছে, সামনের মাসে বেতন পালি দেখিস ঠিক একটা ফোন কিনে নেবো।
বন্ধু, তুই না এই মাসে ফোন নিতে চাইছিলি, চল একটা ফোন নিয়ে আসি। আর এই মাসে তোর আমি কোনো কথাই শুনবো না। আরে দেশ থেকে তোর ফোন, তোর বাবা ফোন দিছে, কথা ক।
হ্যাঁ আব্বু।
বাবা, তোর বোনের জন্য একটা সম্বন্ধ দেখিলাম, ছেলে সরকারি চাকরি করে, দেখতে শুনতে খুব ভালো, কিন্তু তাদের একটা ডিমান্ড আছে, তা পাঁচ লাখ টাকা চাই, টাকাটা হইলে বিয়েটা হবে। ছেলেটা খুব ভালো ছিল, তো ওই জন্য বলছিলাম তুই যদি টাকাটা পাঠাতে পারিস তাহলে তোর বোনের খুব ভালো জায়গায় বিয়ে হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে আব্বু, আমি টাকা পাঠাই দেবো না।
ফুটবে হাসি মা বাবার আর চলবে রে সংসার, ভাগ্যের চাকা ঘুরবে বুঝি প্রবাসে আমার।
আমার ছেলেটা যে বলল টাকা পাঠাবো, বিয়ের দিন তারিখও খুব নিকটে, এখনো টাকা পাঠালো না, কি যে করি। বাবা আসছি।
সালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম বাবা।
আপনি কি মশিউর রহমান?
হ্যাঁ বাবা, আমি মশিউর রহমান।
আমি ব্যাংক থেকে আসছি, আপনার ছেলে বিদেশ থেকে পাঁচ লাখ টাকা পাঠাইছে।
আলহামদুলিল্লাহ, চিন্তামুক্ত হলাম।
এই সাগর, এই তোমার দেশ থেকে ফোন আসছে, এদিকে আসো।
ঠিক আছে বস, আসছি। দেন বস। হ্যাঁ মনে ভালো আছিস? কি অবস্থা বল?
ভাইয়া ভাইয়া আব্বু অনেক অসুস্থ ভাইয়া। ভাইয়া তুমি যত দ্রুত সম্ভব ভাইয়া তুমি দেশে চলে আসো ভাইয়া। ভাইয়া আব্বু মনে হয় সুস্থ হবে না ভাইয়া, এখানকার ডাক্তার বলছে আব্বু সুস্থ হবে না, তুমি যত দ্রুত সম্ভব দেশে চলে আসো ভাইয়া, ভালো কোনো ডাক্তার দেখাইতে হবে ভাইয়া।
কি কোস?
হ্যাঁ ভাইয়া, যত দ্রুত সম্ভব তুমি দেশে চলে আসো ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বসের সাথে ছুটির ব্যাপারে কথা বলে দেখি বাড়ি আসার ব্যবস্থা করছি, তুই টেনশন করিস না।
আচ্ছা ভাইয়া ঠিক আছে ভাইয়া। আব্বু তোমার কিচ্ছু হবে না আব্বু, আব্বু তোমার কিচ্ছু হবে না।
ওই তোমাদের কাজ কাম কেমন চলতেছে? আর এখানে রডগুলো এভাবে পড়ে আছে কেন? এগুলো গুছায় রাখো, তাড়াতাড়ি কাজ শেষ করো, কন্ট্রাক্ট দ্রুত শেষ করতে হবে।
বস।
কি হয়েছে, কথা শেষ হয়েছে?
বস কথা শেষ হয়েছে বস। আমার আব্বুর শরীর খুব খারাপ বস, ডাক্তার বলেছে আর নাও বাঁচতে পারে বস। আমার একটু বাড়ি যাওয়ার ব্যবস্থা করে দেন বস, আমার একটা টিকিটের ব্যবস্থা করে দেন বস।
ঠিক আছে, তুমি এখন কাজ করো, কি করা যায় বিষয়টা আমি দেখতেছি, যাও এখন কাজ করো।
আব্বু তুমি আজকে ওষুধ খাও নাই? আব্বু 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 ওষুধ খেয়েছো আব্বু?
আহ, আমার আর ওষুধ খাওয়ার সময় নেই। আমার বাজানের কাছে ফোন দে, আমি কথা কব। তোর ভাইয়ের কাছে ফোন দে। আমার মনে হয় আর সময় নেই। আহ,
আব্বু তুমি ভাইয়ের সাথে কথা বলবা?
আহ,
আমি ফোন দিয়েছি আব্বু। এখানে সাগর হোসেন নামে কেউ আছে?
এই সাগর, কি সমস্যা তোমার? তোমার দেশ থেকে এত প্রতিদিন ফোন দেয় কেন? এই ধরো,
বস।
এই ধরো, প্রতিদিন খালি ফোন দেয়।
ভাই দে, আব্বুর কাছে দে।
আব্বু কথা বলো।
হ্যালো বাবু, তুমি কেমন আছো বাবু?
ভালো আব্বু, তুমি কেমন আছো আব্বু?
আমি আছি আলহামদুলিল্লাহ। তুমি দেশে আসবা না বাবু? আমি তোমার দেখতে চাইলাম, খুব মন চাইলো,
আব্বু আমি বসের কাছে বলেছি যে আমার আব্বুর শরীর খুব খারাপ, আমার ছুটির ব্যবস্থা করে দেন। বস বলেছে আচ্ছা ঠিক আছে দেখবানে।
কিন্তু আমার হাতে মনে হয় আর বেশি সময় নেই বাবু। বাবু তুই সময় মতো খাওয়া দাওয়া করিস, সাবধানে থাকিস, আর তোর ছোট ভাই বোন আর তোর মাকে তুই একটু দেখে রাখিস।
আব্বু
আব্বু আব্বু আব্বু আব্বু আব্বু আব্বু আব্বু আব্বু আব্বু না আব্বু না ভাই ভাই আব্বু না আব্বু না ভাই আব্বু না
আব্বু বিদেশে চলে যেতে
ভাই ভাই আব্বু না ভাই ভাই।
তোর আব্বু তো মারা গেছে, এখন কি করা যায় এর ব্যবস্থাটা কইরা দেন। ওটা আজকে বাংলাদেশে নেওয়া লাগবো।
বস আমার
আচ্ছা আপনি কাজ করেন, আমি দেখতেছি বিষয়টা।
বস আমার আব্বু আর নেই বস, আমার দেশে যাওয়ার ব্যবস্থা করে দেন বস, আমার আমার টিকিটের ব্যবস্থা করে দেন বস, আমি বাড়ি যাবো বস।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখো সাগর, চার পাঁচজন অলরেডি ছুটিতে দেশে চলে গেছে, লোক এমনিতেই অনেক শর্ট আছে। এই মুহূর্তে তোমাকে আমার ছুটি দেওয়া পসিবল না। তুমি যেভাবেই হোক বাড়িতে কথা বলে বিষয়টা ম্যানেজ করে নাও। তুমি যাও এখন কাজ করো। আচ্ছা, যাও যাও কাজ করো।
ফুটবে হাসি মা বাবার আর রে সংসার।
আমার আব্বু যখন বড় হইব আমার একটা গাড়ি কিনে দেবো, আমি গাড়ির পিঠে এরকম করে ঘুরে বেড়াবো। হ্যাঁ আব্বু, তুমি কিন্তু আমার একটা গাড়ি কিনে দেবা বড় হয়ে।
ও দীর্ঘ দশ বছর পর আসলাম দেশে। ও দেশের বাতাস কতই না সুন্দর। কিন্তু আজকে যদি আমার আব্বুটা বেঁচে থাকতো তাহলে ঠিকই আমার নিতে আসতো, আমারে কেউ নিতে আসলো না। আব্বু, ইস, কতদিন পরে দেশে আসলাম, বাসার পরিবেশও তো সব দেখছি চেঞ্জ হয়ে গেছে, বাসাও তো চিনতেছি না কোনটা। এইটা এইটাই মনে হয়। হ্যাঁ, ওই যে আমার ভাই। ভাই ছোট, দরজাটা খোল।
কে তোর ভাই? বাপটা মারা গেল, তুই দেশে আসলি না, আর বাপটা মারা যাওয়ার এক বছর পর তুই হুট করে দেশে চলে আসলি। ও এখন তো তুই আসবেই, বাপের সম্পত্তি রেখে গেছে, সম্পত্তি টাকা পয়সার ভাগ নিতে হবে না।
ভাই বাসায় চল, বাসায় গিয়ে তোকে আমি সব খুলে বলছি। ভাই
সর, আমার কোনো ভাই নাই। আর আল্লাহর কাছে আমি হাত জোর করে প্রার্থনা করি, আল্লাহ যেন তোর মতো স্বার্থপর ভাই কাউকে না দেয়। আর এই বাড়িতে তোর কোনো জায়গা নাই। আমি আম্মুকে বলে দিয়েছি, আম্মু তোমার ছেলে মারা গেছে। আর শোন, আমার এই বাড়ির আশেপাশে যেন তোকে না দেখি, বের হয়ে যা এখন। ওই তোর লাগেজটাও নিয়ে যা, তোর কোনো স্মৃতি আমি এই বাড়িতে রাখতে চাই না, নিয়ে যা, যা।
আমার বিদেশের মাটিতে কাটানো প্রতিটা দিন ছিল এক একটা যুদ্ধ। জীবন থেকে সব হাসি মুছে দিয়েছি যেন পরিবার হাসতে পারে। আজ দেশে ফিরে দেখি হাসির মানুষগুলো আছে, কিন্তু তাদের হাসিতে আর আমি নেই। <laughs> একটা প্রবাসীর কষ্ট শুধু একটা প্রবাসী বুঝতে পারে।